আনিসুজ্জামান নামে একজন সচিবের নেতৃত্বে হয়েছিল, সেটাও আমরা রিকল করেছি, চিঠি লিখেছি, সেটা আমরা পড়ব। সেখান থেকে জানবার চেষ্টা করব যে কোথায় কোথায় গ্যাপগুলো রয়ে গেছে। আমরা যদি সব কিছুকে, সব সৈনিককে, সব অফিসার যারা এফেক্টেড সবাইকে যদি আমরা নিয়ে আসতে চাই, এটা 6 বছরেও কিন্তু শেষ হবে না, সম্ভব হবে না। কাজেই আমাদেরকে, আমরা একটা জিনিস ঠিক করেছি, যত ষড়যন্ত্র হোক, আজকে আপনাদের বিচারের জন্য আমি ছেড়ে দিচ্ছি, ষড়যন্ত্র যাই হোক, মনে করেন এটার সঙ্গে ওই সময়কার সরকার জড়িত, ভারত জড়িত, ওখানকার কিছু ষড়যন্ত্রকারী জড়িত, বাংলাদেশের কিছু রাজনীতিবিদ জড়িত, সব আমি বুঝলাম জড়িত। কিন্তু সেদিন যদি সেনাবাহিনী সেখানে যেত, তাহলে কি হত্যাকাণ্ড হতো? এই হত্যাকাণ্ড হতো না। পলাশির পুনরাবৃত্তি হয়েছে সেখানে, পলাশির পুনরাবৃত্তি হয়েছে সেখানে, আমরা দেখেছি, আমরা পড়েছিলাম 1757 খ্রিস্টাব্দে পলাশির মাঠে কি করে সৈন্যরা দাঁড়িয়েছিল আর লর্ড ক্লাইভের বাহিনী এসে স্বাধীনতা আমাদের ছিনিয়ে নিয়ে গেছে। তার চেয়েও জঘন্য, তার চেয়েও হৃদয় বিদারক ঘটনা বাংলাদেশে ঘটেছে এই 2009 সালে। আমাদের আর্মি ঠায় দাঁড়িয়েছিল এবং বিদেশিরা এসে, দেশি বিদেশি ষড়যন্ত্রকারী মিলে এই হত্যাযজ্ঞ চালিয়েছে। আমি মনে করি না এটা বিডিআর বিদ্রোহ ছিল। আমি মনে করি না যে কোনো দাবির জন্য, দাবি আদায়ের জন্য সৈনিকরা নির্মমভাবে আমাদের অফিসারদেরকে নিহত করতে পারে। আমরা জানবার চেষ্টা করছি কে কখন বিডিআরে ওই সময় পোস্টিং হয়েছিল। একজন অফিসার 7 দিন আগে, 10 দিন আগে, 15 দিন আগে, এক মাস আগে গিয়ে কি অপরাধ করতে পারে যে তাকে মেরে ফেলতে হবে? It was not a mutiny, it was a conspiracy killing the officers. এর দ্বারা বিজিবিকে দুর্বল করা হয়েছে, বিডিআরকে দুর্বল করা হয়েছে, তার নাম বদল করে দেওয়া হয়েছে, আর্মিকে দুর্বল করা হয়েছে, দেশকে দুর্বল করা হয়েছে। আমাদের দৃষ্টি প্রসারিত করতে হবে। আমাকে পদুয়া রৌমারী যুদ্ধে ভারতকে পরাজিত করবার কারণে যে সরকার আমাকে চাকরিচ্যুত করেছিল, সে কিন্তু আওয়ামী লীগ সরকার নয়, সে আওয়ামী লীগ সরকার নয়। আওয়ামী লীগ সরকার আমাকে পদচ্যুত করেছিলেন। আমি ডিজি বিডিআর ছিলাম, আমাকে 11 ডিভিশনের জিওসি করা হয়েছিল, তারপরেই আমাকে চাকরিচ্যুত করা হয় সরকার পরিবর্তনের পরে। কাজেই তদন্তের বাইরে কেউ থাকবে না।
আমরা এমন রিকমেন্ডেশন করতে চাই, এমন সুপারিশ করতে চাই যেন বাংলাদেশে কোনোদিন এই 25শে ফেব্রুয়ারির ঘটনার যেন পুনরাবৃত্তি না ঘটে। আমরা আপনাদের সহযোগিতা চাই। আমার এক